আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি। তো আমরা আজকে ক্লাসে শিখব সমন্বয় জাবেদা। যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা এবং কি কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান থেকে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি হচ্ছে আজকে সমন্বয় জাবেদা করার দশটি নিয়ম দেখাবো। এই দশটি নিয়মের মধ্যে সমন্বয় জাবেদাগুলো এসে থাকে, আর এই সমন্বয় জাবেদাগুলো অনেকেই করতে পারেন না। সমন্বয় জাবেদা করতে গিয়ে বুঝতে পারেন না জাবেদাটা আসলে কি হবে। ক্লাসটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, সমন্বয় জাবেদা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বলে আশা করা যাচ্ছে। তো আমি প্রথমে হচ্ছে এখানে দেখাবো যে জাবেদাটা আছে, খুবই কমন একটা জাবেদা। এখানে বলা আছে যে সমাপনী মজুত পণ্যের জন্য, সমাপনী যে মজুত পণ্য থাকে, এই সমাপনী মজুত পণ্যের জন্য আমাদের একটা জাবেদা করতে হয়। তো এটার জাবেদাটা আসলে কিভাবে হবে, তো এখানে দেখেন আমি লিখে রাখছি সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট, এটা সবসময় ডেবিট হবে, আর ক্রয় হিসাব হবে ক্রেডিট। এখন টাকা, এই যে সমাপনী মজুত পণ্যের যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা কম বেশি থাকতে পারে, ঠিক আছে? কম বেশি থাকতে পারে বলতে হচ্ছে দুইটা দুইটা টাকা থাকে। অনেক সময় দেখা যায় সমন্বয়ে দুইটা টাকা থাকে। তো ওইখানে হচ্ছে সব মানে কম টাকা যেটা, ধরেন হচ্ছে একটা টাকা দেওয়া আছে হচ্ছে এক লক্ষ টাকা, আবার আরেকটা টাকা দেওয়া আছে যে পঁচানব্বই হাজার টাকা। সমাপনী মজুত পণ্য মূল্য ধরা হলো পঁচানব্বই হাজার টাকা। আপনাকে এই পঁচানব্বই হাজার টাকা নিয়ে হচ্ছে জাবেদাটা করতে হবে, এক লক্ষ টাকা নেওয়া যাবে না। তো যারা হচ্ছে ম্যাথমেটিক্স ভালো পারেন তারা কিন্তু এই জিনিসটা জানেন যে এখানে দুইটা টাকা কোনটার কথা বলা হচ্ছে। তো আমি হচ্ছে দেখিয়ে দিতে পারলাম না, তো এখানে হচ্ছে আমি লিখে দিছি যে যদি টাকা কম বেশি থাকে তাহলে কম টাকা নিয়েই হচ্ছে আমরা জাবেদাটা করবো। মেন ফোকাস হচ্ছে আপনি করা, তারপর হচ্ছে আপনি অ্যামাউন্ট বসাবেন। তো কোনটা বসাবেন সেটা হচ্ছে ছোট টাকা যেটা, মানে হচ্ছে কম টাকা যেটা সেটা। এরপরে হচ্ছে দুই নাম্বার যে জাবেদাটা আসে সেটা হচ্ছে এই যে এই জাবেদাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জাবেদা। এখানে বলা আছে যে বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য, বিক্রিত পণ্যের ব্যয় যে আমাদের একটা জাবেদা করতে হয় সেটা হচ্ছে এরকম থাকে যে রেয়া মিলে যদি প্রারম্ভিক মজুত পণ্য থেকে সমাপনী মজুত পণ্যের টাকা বড় হয়, কি থাকে, যদি রেয়া মিল যেটা দেওয়া থাকবে, অঙ্কের যে রেয়া মিলটা থাকবে সেই রেয়া মিলে যদি প্রারম্ভিক মজুত পণ্য থেকে সমাপনী মজুত পণ্যের টাকাটা বড় হয় তাহলে হচ্ছে আমরা জাবেদাটা করব মজুত পণ্য হিসাব ডেবিট আর বিক্রিত পণ্য ব্যয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখার চেষ্টা করব। এখন আবার এই জাবেদাটাকে উল্টা করে লিখতে হয় কিভাবে, যদি প্রারম্ভিক মজুত পণ্য থেকে সমাপনী মজুত পণ্যের টাকার পরিমাণ কম হয় তখন এটা কি হবে জাবেদাটা, তখন হচ্ছে এটা উল্টে যাবে, এটা যাবে হচ্ছে ডেবিটে, মানে হচ্ছে বিক্রিত পণ্য ব্যয় হিসাব হবে ডেবিট আর মজুত পণ্য হিসাব হবে ক্রেডিট।
এটা আর এই লাইনটা, এই লাইনটা আর এই লাইনটার মধ্যে তফাৎ শুধু টাকার কম বেশ, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা এই দুটা দেখে নিলাম। এরপরে হচ্ছে তিন নাম্বার যে জাবেদাটা আমরা দেখব সেটা হচ্ছে এটা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা জাবেদা। বকেয়া খরচের জন্য, বকেয়া খরচের জন্য যে জাবেদাটা করতে হয় সেটা জাবেদাটা কি হবে যে দেখেন, সেটা যে কোনো ধরনের বকেয়া হতে পারে, কিন্তু আমি এখানে দেখেন ব্রেকেটে হচ্ছে লিখে রাখছি যে বকেয়া খরচটা যে কোনো ধরনের বকেয়া খরচ হতে পারে। তো সেটার জন্য যে জাবেদাটা হবে যে উক্ত খরচ হিসাব হবে ডেবিট আর বকেয়া খরচ হিসাব হবে ক্রেডিট। তাহলে বকেয়া খরচের জন্য জাবেদা কি? উক্ত খরচ হিসাব ডেবিট আর বকেয়া খরচ হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা অগ্রিমের জন্য হচ্ছে আমাদের একটা জাবেদা করতে হয়, সেটা হচ্ছে আমরা একটু দেখব। এরপর হচ্ছে আমরা চার নাম্বার যে জাবেদাটা দেখব সেটা হচ্ছে এটা। তো এখানে বলা আছে যে অগ্রিম খরচের জন্য যে জাবেদাটা করতে হয়, এই অগ্রিম খরচের জন্য জাবেদাটা হবে এরকম যে অগ্রিম খরচ হিসাব ডেবিট আর উক্ত ব্যয় হিসাব ক্রেডিট। তাহলে কি লিখবো আমরা যে অগ্রিম খরচের জন্য, অগ্রিম যে কোনো ধরনের খরচ হতে পারে, এই অগ্রিম খরচের জন্য যে জাবেদাটা আমাদের করতে হবে সেটা হবে যে অগ্রিম খরচ হিসাব ডেবিট আর উক্ত ব্যয় হিসাব ক্রেডিট। তো যারা হচ্ছে আমার সাজেশনটা নিয়েছেন কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান এবং কি স্কুল পর্যায়ে ব্যবসা শিক্ষা শাখার জন্য, তাদের কিন্তু এই জাবেদাগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো চাইলে হচ্ছে আমার সাজেশনটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা পাঁচ নম্বর যে জাবেদাটা সেটা দেখব, যেখানে বলা আছে যে যে কোনো স্থায়ী সম্পদের অপচয়, যে কোনো স্থায়ী সম্পদের অপচয়ের যে জাবেদাটা আমাদের করতে হয় সেটা জাবেদাটা হবে কি অপচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। তাহলে এটা আমরা পাঁচ নম্বর জাবেদা দেখে নিলাম। এরপরে ছয় নম্বর যে জাবেদাটা দেখবো আমরা সেটা হচ্ছে বকেয়া আয়। বকেয়া যে আয়গুলো থাকে আমাদের সেটা যে কোনো ধরনের বকেয়া আয় হতে পারে। তো সেটা জাবেদাটা আমরা যেভাবে করব যে প্রাপ্য উক্ত আয় হিসাব ডেবিট, অথবা সেটাকে আমরা সেবায় লিখতে পারি। কি লিখবো যে সেবায় হিসাব ডেবিট অথবা প্রাপ্য উক্ত আয় হিসাব ডেবিট আর উক্ত আয় হিসাব হচ্ছে ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা ছয় নাম্বার যে যাবে এরপরে হচ্ছে আমরা ছয় নাম্বার যে জাবেদাটা দেখব সেটা হচ্ছে এটা। তো এখানে বলা আছে এরকম বকেয়া আয়, যে কোনো ধরনের বকেয়া আয় হতে পারে, সেই বকেয়া আয়ের জাবেদাটা আমরা কিভাবে করব। তো এখানে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি যে সেবা আয় হিসাব ডেবিট, অথবা এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে প্রাপ্য উক্ত আয় হিসাব ডেবিট, আর ক্রেডিটটা হবে, আর ক্রেডিট লিখতে হবে যে উক্ত আয় হিসাব হচ্ছে ক্রেডিট। এরপর আমরা সাত নাম্বার জাবেদাটা দেখব। এখানে বলা আছে এরকম যে অগ্রিম আয়, সেটা যে কোনো ধরনের অগ্রিম আয় হতে পারে। তো এই অগ্রিম আয়ের জন্য আপনাকে জাবেদাটা এভাবে করতে হবে যে উক্ত আয় হিসাব ডেবিট অথবা সেবা আয় হিসাব ডেবিট। তো এটাকে আবার ক্রেডিট লিখতে হবে যে অগ্রিম উক্ত আয় হিসাব ক্রেডিট অথবা অনুপার্জিত উক্ত আয় হিসাব ক্রেডিট। তাহলে হচ্ছে আমরা এই অগ্রিম আয়ের জাবেদাটা দেখে নিলাম। এরপরে হচ্ছে আমরা আট নাম্বার যে জাবেদাটা আছে সেটা আমরা দেখে নেব।
যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জাবেদা, এই জাবেদাটা অনেক এসে থাকে। তো এটা আমরা দেখে নিব যে অনাদায়ী পাওনা সঞ্চিতির জন্য, অনাদায়ী পাওনা সঞ্চিতির জন্য আমাদের একটা জাবেদা করতে হয়। তো এটার জাবেদাটা হচ্ছে এইভাবে লিখতে হবে যে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। তাহলে আমরা কি লিখব যে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে আমরা নয় নাম্বার জাবেদা যেটা নিয়েছি সেটা আমরা দেখব, খুবই গুরুত্বপূর্ণ একটা জাবেদা, অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনার জন্য আমাদের যে জাবেদাটা করতে হয় সেটা হবে যে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে অনাদায়ী পাওনার জন্য যে জাবেদাটা করতে হয় সেটা জাবেদাটা হবে কি অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে দশ নম্বর সর্বশেষ যে জাবেদাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বিশেষ করে অনেকে এটা ভুল করেন। তো এটা হচ্ছে আমরা একটু দেখব যে আগুন ও বিনষ্ট পণ্য, এই আগুন ও বিনষ্ট পণ্য জাবেদাটা আমরা কিভাবে করব। এই আগুন ও বিনষ্ট পণ্য জাবেদাটা দেখেন আমি একটু এখানে লিখে রাখছি, যেখানে বলা আছে এরকম যে আগুন ও বিনষ্ট পণ্য যদি সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত না থাকে তবে তার জাবেদা হবে এরকম যে সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট আর আগুন ও বিনষ্ট পণ্য হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। আবার আমি বলতেছি যে আগুন ও বিনষ্ট পণ্য, এই আগুন ও বিনষ্ট পণ্য হচ্ছে একটা জাবেদা করতে হয়, কিন্তু এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে এরকম যে আগুন ও বিনষ্ট পণ্য যদি সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত না থাকে তবেই তার জাবেদা করতে হয়। তাহলে এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে সমন্বয় দেখতে হবে, প্লাস হচ্ছে র্যামিল দেখতে হবে। তো এখানে তাহলে এটার জাবেদাটা হবে এরকম যে সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট, আগুন ও বিনষ্ট পণ্য হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। তো এই ছিল হচ্ছে টোটালি দশটা জাবেদা। আমি আরেকটা জাবেদা দেখানোর চেষ্টা করব। তো এরপরে হচ্ছে সর্বশেষ আমরা যে জাবেদাটা দেখব সেটা হচ্ছে এগারো নম্বর জাবেদা। বীমা কোম্পানি ক্ষতিপূরণ দিলে, যদি বীমা কোম্পানি কখনো ক্ষতিপূরণ দেয় তাহলে সেটার জাবেদাটা হবে এরকম যে বীমা দাবি হিসাব ডেবিট, আগুনে বিনষ্ট হিসাব, আগুনে বিনষ্ট হিসাব, এটা হবে ক্রেডিট। তাহলে দেখেন যে আমরা টোটালি এখান থেকে এগারোটা জাবেদা দেখে নিলাম, সমন্বয় জাবেদা। এগুলো হচ্ছে অনেকেই ভুল করেন। তা আমি আবার বলতেছি, আমাদের শিটে আর যারা হচ্ছে আমাদের সাজেশনটা নিয়েছেন, লিখিত পরীক্ষা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যারা আমার সাজেশনটা নিয়েছেন, ওই সাজেশনের মধ্যে এই এগারোটা জাবেদা সুন্দর করে হচ্ছে দিয়ে দেওয়া আছে, সাথে হচ্ছে ম্যাথগুলো হচ্ছে সমাধান করে দেওয়া আছে। যারা হচ্ছে আমার শিটটা এখনও সংগ্রহ করার নাই, চাইলে আপনারা শিটটা সংগ্রহ করতে পারেন।